বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এমন কিছু মুহূর্ত আসে যা কেবল সময়ের ঢেউ হয়ে মিলিয়ে যায় না, বরং দূরপ্রবাসী পরিবর্তনের ইঙ্গিত নিয়ে আসে। সম্প্রতি তেমনই এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, যার কেন্দ্রে রয়েছে এক পরিচিত অথচ অচেনা মুখ, আবু সাদিক। পরিচিত তার নম্রতা, আবেগ প্রবণতা আর সরলতার জন্য, কিন্তু অচেনা তার নতুন রূপে, এক অনলবর্ষী বক্তা হিসেবে। যারা সাদিককে বরাবরই একজন শান্ত, সংযত এবং সরল ব্যক্তি হিসেবে চিনে আসছেন, তাদের কাছে খুলনার ডুমুরিয়া উপজেলায় আয়োজিত জনসভায় তার সাম্প্রতিক উপস্থিতি এক নতুন অভাবনীয় সংযোগ হিসেবেই ধরা দিয়েছে। এ যেন বিষাদের গভীরে সুপ্ত থাকা এক উত্তপ্ত অগ্নিশিখা, যা এতদিন চাপা ছিল, হঠাৎ করেই বিস্ফোরিত হয়ে দৃশ্যমান হয়েছে। এই স্ফুলিঙ্গ দেখা গেল খুলনা পাঁচ আসনের এক মহাসমাবেশে, যেখানে তিনি নিজেকে একজন তুখোড়, সাহসী ও বলিষ্ঠ বক্তা হিসেবে উপস্থাপন করলেন। জামাত ইসলামের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই প্রভাবশালী নেতা তার বক্তব্যে যে বলিষ্ঠতা আর প্রত্যয় নিয়ে আবির্ভূত হয়েছেন, তা বহুদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এক নতুন দিক উন্মোচন করল। খুলনার জনসভায় সাদিক কণ্ঠ থেকে নিঃসৃত শব্দটি যেন এক নতুন বার্তার আগমনী ঘোষণা ছিল। তিনি উচ্চারণ করলেন, হে বিপ্লবী, যে বিপ্লব হবে সেটা হবে ইনসাফের বিপ্লব, ইনশাল্লাহ। আর এই বিপ্লবে শহীদদের যে আকাঙ্ক্ষা, শহীদরা যে জীবন দিয়েছেন, তার এই অসম্পূর্ণ কিন্তু স্পষ্ট বার্তাটি যেন গভীর এক প্রতিশ্রুতির প্রতিধ্বনি। ইনসাফের বিপ্লব কথাটি জামায়াতের দীর্ঘদিনের আদর্শিক সংগ্রাম এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের এক গভীর তাৎপর্য বহন করে। তাদের আকাঙ্ক্ষাগুলোই বা কি? এই প্রশ্নগুলো জনমানসে এখন নতুন কৌতূহল তৈরি করছে, যা তার বিপ্লবী ইমেজের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই বক্তব্য শুধু একটি স্লোগান ছিল না, ছিল দলের আদর্শ, শহীদদের প্রতি তার অবিচল অঙ্গীকারের এক প্রগাঢ় প্রকাশ। যে সাদিক এতদিন শান্ত স্বভাবের জন্য পরিচিত ছিল, সেই তিনি আজ এমন দৃঢ় প্রতিজ্ঞ কণ্ঠে কথা বলছেন, যা ইঙ্গিত দিচ্ছে এক সুদূর প্রসারী রাজনৈতিক পরিবর্তনের। এই জনসভা কোনো সাধারণ রাজনৈতিক সমাবেশ ছিল না, এটি ছিল আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে জামাত ইসলামের এক গুরুত্বপূর্ণ নির্বাচনী সমাবেশ। এর আয়োজন করা হয়েছিল জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নিজ সংসদীয় আসনে খুলনার বুকে। মিয়া গোলাম পরোয়ারের রাজনৈতিক জীবনে এই আসনটি গুরুত্ব অপরিসীম। তিনি দু হাজার এক সালের জাতীয় নির্বাচনে এই খুলনা পাঁচ আসন থেকে দাঁড়িপাল্লার প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপটে তার জয় ছিল জামাতের জন্য এক মাইল ফলক। এজন্য সেই এই আসনে বহু বছর পর জামাত যখন বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীনে, তখন এই সমাবেশ নতুন এক কৌশলগত গুরুত্ব বহন করে। পুরনো দিনের অভিজ্ঞ নেতৃত্ব নতুন প্রজন্মের ক্যারিশম্যাটিক মুখের মেলবন্ধন যেন এক নতুন শক্তির সঞ্চার করে। তবে এই সমাবেশের মূল আকর্ষণ নিঃসন্দেহে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি আবু sadik kayem, যিনি তরুণ প্রজন্মের কাছে এক আইকন হিসেবে পরিচিত, তার এক ঝলক দেখার জন্য মহাসমাবেশে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। হাজার হাজার তরুণ যুবক, এমনকি প্রবীণরাও এসে তার কাছ থেকে তাকে দেখছেন। সেলফি তোলার জন্য, কুশল বিনিময়ের জন্য আর তার সান্নিধ্য পাওয়ার জন্য ছিল অদম্য আগ্রহ। সাদিক তার হতাশ করেননি, হাসি মুখে সবার সাথে কথা বলেছেন, আবদার মিটিয়েছেন এবং মিশে গেছেন একেবারে মাটির মানুষের মতোই। তার এই সাবলীল আচরণ তার কারিশমাকে আরও বাড়িয়ে দিয়েছে। এই মাটির মানুষ ইমেজ একদিকে যেমন তার জনসম্পৃক্ততার প্রমাণ করছে, তেমনি তার পূর্বের নম্র ও আবেগী ইমেজের সাথেও এক দারুণ সংযোগ স্থাপন করছে, যা তার নতুন বলিষ্ঠ রূপকে আরও বিশ্বাসযোগ্য করে তুলছে। তরুণ প্রজন্মের মধ্যে তার এই উন্মাদনা, তার প্রতি এই প্রবল আকর্ষণ, এই সব ইঙ্গিত দিচ্ছে এক বৃহৎ জনস্বার্থের, যা শুধু শিবিরের গণ্ডিতেই সীমাবদ্ধ নেই, ছড়িয়ে পড়ছে সমগ্র দেশে। সম্প্রতি এক রাজনৈতিক বিশ্লেষণী অনুষ্ঠানে ঠিক এই কথাটি বলা হয়েছিল, সাদিক খানের সরাসরি মাঠে নামতে হবে, দাঁড়িপাল্লার হয়ে বক্তব্য দিতে হবে, ভোট চাইতে হবে, কারণ তিনি এখন কেবল শিবিরের সম্পদ নয়, তিনি এখন গোটা দেশের এক ক্রেজ, এক আবেগ। সাদিক কায়েম বলতে এখন ফিদা লাখ লাখ তরুণ তরুণী। তার তারুণ্য, তার বাগ্মিতা, তার বলিষ্ঠ কণ্ঠ আর সবচেয়ে বড় কথা তার ডাকসু ভিপি হিসেবে অর্জিত অভিজ্ঞতা তাকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। ফলে তার কথা এবং উপস্থিতি শুধু দাঁড়িপাল্লার ভোটই বাড়াবে না, জেতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ক্রীড়ানক হিসেবেও কাজ করবে। তিনি যেন এক নীরব ঢেউর মতো উঠে এসেছেন, যা হঠাৎই সমুদ্রের উত্তাল গর্জন হয়ে এসেছে। এই বিশ্লেষণটি জামাতের কৌশলগত চিন্তাভাবনায় আরও স্পষ্ট করে তুলেছে, যেখানে সাদিক কায়েমের মতো একজন জনপ্রিয় তরুণ, জনপ্রিয় মুখ মাঠে নামানোর প্রয়োজনীয়তা অনুভব করা হয়েছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো জনমত আকর্ষণের জন্য ভিন্ন পথ অবলম্বন করছে। উদাহরণস্বরূপ বিএনপি তাদের সেলিব্রিটিদের মাঠে নামিয়েছে বিভিন্ন আসনে। পরিচালক মাবরুর রশিদ বান্না, ফুটবলার আমিনুল হক, পরাজিত ভিপি আব্দুর রহমান খান, খলনায়ক বিশাসানু কিংবা মৌসুমী ও ন্যান্সির মতো পরিচিত মুখগুলো তাদের সমাবেশে হাজির হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই তাদের সমাবেশে তরুণ আসছে, কেউ গান শুনতে, কেউ তাদের দেখতে। এই কৌশলটি এক ধরনের জন আকর্ষণ তৈরি করছে, যা বিনোদন ভিত্তিক, কিন্তু জামাতের ক্ষেত্রে বিশেষ করে সাদিক কায়েমের মাধ্যমে যে আকর্ষণ তৈরি হচ্ছে তা কেবল বিনোদন বা পরিচিত মুখের মুগ্ধতার ঊর্ধ্বে। এর পেছনে রয়েছে একটি আদর্শিক ভিত্তি এবং তরুণদের এক নতুন উত্থান। জামাতের একটি বড় ধরনের গ্যাপ ছিল যা দীর্ঘদিন ধরে অনুভূত হচ্ছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হারানোর পর নির্বাচনের মাঠে জনসমাবেশে জনতা টানার মতো তেমন কোনো বক্তা বা জনপ্রিয় মুখ তেমন ছিল না। সাঈদীর অনুপস্থিতি জামাতের রাজনীতিতে এক বিশাল শূন্যতা তৈরি করেছে, যা পূরণ করা বেশ কঠিন হবে বলে মনে করছে।
তবে মিজানুর রহমান আজহারীর কথা শোনা গেলেও তিনি সম্ভবত রাজনীতির এই কাদা গায়ে মাখতে রাজি নন। তার ধার্মিক পরিচিতি এবং বক্তব্য দেওয়ার সুদৃঢ় ক্ষমতা থাকলেও রাজনীতির মঞ্চে তার সরাসরি অংশগ্রহণ নিয়ে বরাবরই একটি অনিশ্চয়তা ছিল। এই প্রেক্ষাপটে সাদিক কায়েমের আগমন জামাতের জন্য এক নতুন আশা হয়ে দাঁড়িয়েছে। তিনি যেন দাঁড়িপাল্লার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নতুন দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। তার এই ভূমিকা কেবল একটি দলের মুখ হিসেবেই নয়, বরং এক নতুন প্রজন্মের প্রতিনিধিত্বকারী হিসেবে, যা দেশের ভবিষ্যৎ নির্মাণে বদ্ধপরিকর। তবে সাদিক কায়েম একা নন, তিনি পুরো একটি টিম নিয়েই বের হয়েছিলেন, যা ছিল এক ইলেকশন এক্সপ্রেস বা সাদিক এক্সপ্রেসের মতো কাজ করছে। এই নির্বাচনী ট্রেনে শুধু ডাকসু ভিপি জিএস রায় নন, রয়েছেন জাকসু এবং রাকসু এর ভিপি জিএস রাও। এটি জামাত শিবিরের তরুণ নেতৃত্বের এক সম্মিলিত উদ্যোগ, যা দেশের তরুণ প্রজন্মকে আকৃষ্ট করতে সক্ষম। সম্প্রতি রাজশাহীর চাঁপাই নবাবগঞ্জের নুরুল ইসলাম বাবুলের নির্বাচনী জনসভায় সাদিক কায়েম ছিলেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম চাষী এবং রাকসুর ভিপি মোস্তাকুর রহমান জাহিদ। এই ফুল প্যাকেজ একসাথে প্রচারণায় নামা যেন এক অভূতপূর্ব ঘটনা। এটি কেবল কিছু জনপ্রিয় মুখের সমাবেশ নয়, এটি এক শক্তিশালী বার্তা বহন করছে। তরুণ নেতৃত্ব এখন ঐক্যবদ্ধভাবে একটি সুনির্দিষ্ট লক্ষ্যে কাজ করছে। এই সম্মিলিত প্রয়াস জামাতের দীর্ঘদিনের রাজনৈতিক কৌশলে এক নতুন মাত্রা তৈরি করছে। একের পর এক জনসভায় তরুণ নেতৃত্ব এই উপস্থিতি যেন মনে হচ্ছে বাংলাদেশের বুকে যেন এক নতুন দাঁড়িপাল্লার ঝড় উঠছে। জনমানুষের মুখে মুখে শোনা যাচ্ছে দাঁড়িপাল্লার জয়ধ্বনি। নির্বাচনে জনসভায় জামাত শিবিরের এই তরুণ নেতৃত্বকে সাথে নেওয়াটা তাদের এক সময় উপযোগী ও দারুণ সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। ডাকসু, রাকসু এবং জাকসু সহ বিভিন্ন ছাত্র সংসদগুলো ভিপিজিএসরা যখন জামাতের নির্বাচনী প্রচারণায় নামছে, তখন সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, তাদের কথাগুলো শুনতে আগ্রহী হয়ে উঠছে। গ্রামের মানুষ, গ্রামের মায়েরা, বোনেরা তাদের দেখতে আসছে, তাদের কথা শুনতে চায় এবং সরাসরি যোগাযোগ ও তরুণদের প্রতিশ্রুতির বার্তা সাধারণ মানুষের কাছে দ্রুত পৌঁছাচ্ছে, যা এক নতুন জনজোয়ারের ইঙ্গিত বহন করছে। সাদিক কায়েমের কর্মব্যস্ততা এবং কৌশলগত প্রচারণার বিস্তার লক্ষ্য করার মতো। গতকাল তিনি জামাতের দুটি নির্বাচনী জনসভায় যোগ দিয়েছেন, একটি খুলনা এবং আরও একটি যশোরে। এটি তার ভৌগোলিক বিস্তার এবং একাধিক এলাকায় একই সময়ে প্রভাব বিস্তারের ক্ষমতার প্রমাণ। এদিকে ডাকসুর জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি এস এম ফরহাদ সিলেটের মোহাম্মদ সেলিম উদ্দিনের নির্বাচনী জনসভায় যোগ দিয়েছেন। এই ঘটনাগুলো প্রমাণ করছে যে জামাত কেবল জামাত কেবল এক দুটি আসনে নয়, দেশের বিভিন্ন প্রান্তে একই সাথে তাদের তরুণ নেতৃত্বের দিকে প্রচার অভিযান চালাচ্ছে। সব মিলিয়ে রাজনীতিতে এক নতুন খেলা জমে ক্ষীর হয়েছে। যদি এই সাদিক এক্সপ্রেস দেশের তিনশো আসনে একবারের জন্য হলেও হাজিরা দেয়, কথা বলতে পারে, বক্তব্য দিতে পারে এবং ভোট চাইতে পারে, তাহলে জামাতের যে গণজোয়ার সৃষ্টি হবে তা থামানোর সাধ্য বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আর মহিলা দলেরও থাকবে না। এটি একটি উচ্চাভিলাষী লক্ষ্য হলেও এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। দেশের প্রতিটি কোণে তরুণ নেতৃত্বের এই বার্তা পৌঁছে দিতে পারলে এক নতুন প্রজন্মের রাজনীতির সচেতনতা এবং সক্রিয়তা সৃষ্টি হতে পারে, যা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এক দীর্ঘস্থায়ী পরিবর্তন আনবে। এই গণজোয়ারের সম্ভাবনা, যা এক সময় শুধু কল্পনা ছিল, তা এখন বাস্তবতার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। সাদিক কায়েম এবং তার সঙ্গীরা যেন নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং কৌশল নিয়ে এসেছে, তা দেশের ভবিষ্যৎ রাজনীতি কি ধরনের প্রভাব ফেলবে তা সময় বলে দেবে। তবে এতটুকু নিশ্চিত যে বাংলাদেশের রাজনীতির মাঠ এখন নতুন অধ্যায়ের সূচনা করছে, যারা ঢেউ হয়তো আগামী দিনগুলোতে আরও বেশি জোরালো হবে। আপনি কি মনে করছেন? আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের ঘরে। আর এই ধরনের আরও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।